আজকে কিছু কথা বলতে হবে, কারণ কালকে বাংলাদেশ আর পাকিস্তান যে ম্যাচটা খেলছে, সেই ম্যাচে বাংলাদেশ আদৌ কি ম্যাচ পারার জন্য খেলছে? তো ম্যাচের যে কন্ডিশন ছিল, যে ভাব ছিল, যে কোনো নর্মাল দল, একদম নর্মাল যে দল, সেই দলটাও এই যে কটা বল ছিল বা যে কটা রান হয়েছে, এই রানগুলো অনায়াসেই করতে পারে। কিন্তু বাংলাদেশের মধ্যে একটা দল, তারা কিনা যে সব প্লেয়ারই ফুল শট খেলতে যায়, প্রত্যেকটা প্লেয়ার মনে করেন যে আপনার মাঝ মাঠে ক্যাচ আউট হয়েছে। তো এদের কি সমস্যা বলতে পারি না। আর এরা বল খেললে প্রতিটা বল আপনার অফের বল ব্যাকফুটে পিছায় এসে শট খেলে, আর এই শটগুলা একটা শট মাঠ পার হয় না। তো এই প্রত্যেকটা বল খালি ক্যাচ আউট হয়। তো এরা তো আসলে এই 120টা বলে 140টা রান বা 135টা রান কোনো ঘটনা না, কিন্তু তারা কি করছে, প্রত্যেকটা প্লেয়ার বা প্রত্যেকটা ব্যাটিং প্রত্যেকটা জায়গা জায়গা থেকে একদম নিম্নমানের খেলা খেলছে। কারণ তারা 2-4 10 বল 15 বল খেলছে, হয়তো 7 রান 8 রান করে করে চলে আসছে। কিন্তু একটু ভালো একটা জুটি খেললে পরে, একটু দেখে খেললে বা একটু ধৈর্য ধরে খেললে, যদি ছক্কা মারার চিন্তা ভাবনা বাদ দিয়ে যদি আপনি প্রত্যেকটা ওভারে 3টা 4টা এমনি সিঙ্গেল রান আর একটা বাউন্ডারি থাকলে পরে আপনি ম্যাচ অনায়াসে পারি যায়। কিন্তু বাংলাদেশের প্লেয়ার কি করছে, প্রত্যেকটা প্লেয়ার খালি ছক্কা মারতে গেছে। মানে তাদের কি একটা নেশা হয়েছে, খালি ছক্কা মারা লাগবে। আর ছক্কা মারার নেশায় পড়ে প্রত্যেকটা প্লেয়ার খালি ক্যাচ আউট হয়েছে। আর এই বাংলাদেশের প্লেয়ারগুলো একটা প্লেয়ার একটা বল মাঠ পার করতে পারে নাই, এমন একটা খেলা খেলছে যে ম্যাচ আমরা পারবো এবং আমরা জয়লাভ করব বলে আমরা ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলবো, কিন্তু আমরা সেই আশাটা বা বাংলাদেশ 16 কোটি মানুষের সেই আশাটা নিরাশা করে দিয়েছে। কিন্তু কি খেলছে, এই একটা ম্যাচ একদম সহজ ম্যাচ, এর চেয়ে আর সহজ ম্যাচ মনে হয় না বাংলাদেশে আর হয়। সেই সহজ ম্যাচটা এত কঠিন করে সেই ম্যাচটা মাত্র 11 রানে আমরা পরাজিত হলাম। যে কোনো দলের জন্য এই 11টা রানে হারিয়ে যাওয়া মানে একটা দুঃখজনক বিষয়। যদি অনেক রান হতো সেটা অন্য বিষয় হতো, কিন্তু অল্প কিছু রানের মধ্যে যদি 11 রানে হারিয়ে যায়, এটা এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছু হতেই পারে না। কারণ এই 11টা রান আপনার দেখুন 3 ওভার 4 ওভার থাকে, এই 11 রান তুলতে কোনো ঘটনাই না, এর চেয়ে বেশি রানও তুলে ফেলানো যায় যে খেলার কন্ডিশন থাকে। কিন্তু বাংলাদেশের যে প্লেয়ার সবাই ক্যাচ আউট হয়েছে, কি করছে, সব ফুল শট খেলছে, আর ফুল শট একটা ফুল শটও মাঠ পারে না, এরকম খেলা খেলছে।